বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আলফা চৌধুরী জাকি আপনাকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। বেশ কয়েক বছর পরে সাবেক সিলেট মহানগর বিএনপি সহ সাংগঠনিক মাহফুজুল করিম জৈন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র থেকে কিছুক্ষণের মধ্যে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন এবং এখানে কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদল দলের অনেক নেতাকর্মী তাদেরকে বরণ করার জন্য এসেছেন। আপনারা লাইভের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব সব কিছু, তবে লাইভের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এসেছে এসেছেন মাহফুজুল জৈন ভাইকে বরণ করতে, কিন্তু তিনি দেশে থাকতে কিন্তু কঠোর পরিশ্রম করছেন দলের জন্য। আপনারা দেখছেন সিলেট মহানগরের যুবদল, ছাত্রদল, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল দলের নেতাকর্মীরা কিন্তু এসে এসে উপস্থিত হয়েছেন। আমরা জানতে পারছি কিছুক্ষণের মধ্যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসে পৌঁছবেন। আমরা আপনাদেরকে লাইভ করার চেষ্টা করব। অসংখ্য নেতাকর্মী কিন্তু এসে উপস্থিত হয়েছেন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েক বছর পর কিন্তু সাবেক ছাত্রনেতা এবং সিলেট সাবেক সিলেট মহানগর বিএনপি সহ সাংগঠনিক মাহফুজুল করিম জেইন এসে উপস্থিত হবেন। এখানে কিন্তু আছেন সিলেট মহানগরের সহসভাপতি জিয়াউল গনি আরিফিন জিল্লুর, প্রথম যুগ্ম সম্পাদক ভারপ্রাপ্ত সম্পাদক সিলেট মহানগর নজিবুর রহমান নজিব সহ। অনেকে কিন্তু প্লেকার্ড নিয়ে এসেছেন। তানভীর আহমেদ সৌরভ সহ সাংগঠনিক সম্পাদক সিলেট মহানগরের, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ পর আবারও আপনাদের লাইভে নিয়ে আসবো। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সত্য নিরাপত্তা নিউজ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।